শুরুতেই আচারির খবর আন্তর্জাতিক সলিডারিটি আচারিতে শ্রেষ্ঠত্ব নিশ্চিত করেছে বাংলাদেশ নটি ইভেন্টের মধ্যে চারটিতেই স্বর্ণ জিতেছে স্বাগতিকরা শেষ দিনের খেলায় এখনো বাকি দুই ইভেন্টের স্বর্ণ সকালে রিকাপ ডিভিশনে নারী একোকে স্বর্ণ জেতেন আচার হীরামণি এরপর কম্পাউন্ড পুরুষ দলগত এবং রিকাপ পুরুষ ও নারী দলগত ইভেন্টে স্বর্ণ জিতে বাংলাদেশ কুয়াশা কমে রোদের অন্তত যদি সয়েল ডায়টি আর্চার বাংলাদেশের একমাত্র স্বর্ণ হীরারী দেশের জন্য একটা কিছু করা সেটা তো অবশ্যই কিছু যে প্রথম এবারে আমি মনে মনে ভাবছি দেশের জন্য কিছু করতে পারলাম আশা জাগিও পারেন নি বন্না আক্তার টুর্নামেন্ট ফেভারিট ইরাকের ফাতেমা আলমাসি প্রধানে হেরে গেছেন ফাইনালে রিকার বা কম্পাউন্ড ডিভিশনের পুরুষ ফাইনালে ছিলেন না কোনো বাংলাদেশি তবে দুটি বিভাগে দলগত ইভেন্টে একাধিপত্য ছিল স্বাগতিকদের রিকার্ভে পুরুষ ও নারী দলগত ইভেন্ট এবং কম্পাউন্ড ডিভিশনে পুরুষ দলগত ইভেন্টেও স্বর্ণ বাংলাদেশের আমরা এখন টিম স্পিরিট খুবই ভালো আমাদের কম্পাউন্ড ডিভিশনে আমরা তিনজন আসি আমাদের টিমটাকে যদি বাইরে কোনো গেমে অ্যাটেন্ড করানো হয় ভালো কিছু ফল অবশ্যই আমরা যদি সেম ধারাবাহিকতা ধরে রাখতে পারি আমাদের সামনে বড় টুর্নামেন্ট এশিয়ান চ্যাম্পিয়নশিপ আছে সেটা মেন উদ্দেশ্য তার জন্য আমরা কন্টিনিউয়াস প্র্যাকটিস চালিয়ে যাব এবং ওইখানে টার্গেট থাকবে আমাদের ভালো কোনো অ্যাচিভমেন্ট করা এশিয়ান চ্যাম্পিয়নশিপের যদিও এর আগে দেশে বিদেশে আরো কিছু টুর্নামেন্ট খেলার কথা রয়েছে বাংলাদেশি আর্চারদের সবখানে এই প্রত্যাশা নিজেদেরকে আরো ছাড়িয়ে যাওয়ার ফজল ইসলাম চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা ক্রিকেটের খবর বাংলাদেশ ক্রিকেট লীগ হলো না নাইম ইসলামের ডাবল সেঞ্চুরি একশো পঁচাশি রানে থেমেছেন নর্থ জন ব্যাটসম্যান নয় উইকেটে চারশো বিরানব্বই রানে ইনিংস ঘোষণা করেছে তার দল এদিকে বোলারদের নৈপুণ্যে সেন্ট্রালের বিপক্ষে ভালো অবস্থানে স্ জোন এক উইকেটে পঁয়ষট্টি রান নিয়ে দিন শুরু করে সেন্ট্রাল অর্ধে আবু জায়েদের শিকার হন সামসুর রহমান এরপর মার্শাল আইব ও তাইবুর পারভেজকে দ্রুত ফিরিয়ে মিডল অর্ডারে ধসনামান আবুল হাসান ব্যর্থ সুভাগত হোম করেন মাত্র পাঁচ রান এদিকে সিলেটে সাত উইকেটে চারশো রান নিয়ে দিন শুরু করে নয় উইকেটে চারশো বিরানব্বই রানে ইনিংস ঘোষণা করে বিসিবি নর্থ আগের দিন একশো ছিয়াত্তর রানের সাথে নয় রান চোখ করে থামেন নাই সর্বোচ্চ রান অন্যদিকে প্রথম শ্রেণীর শততম ম্যাচ স্মরণীয় করে রাখেন আব্দুর রাজাক এই বাহাতি স্পিনার নিয়েছেন পাঁচ উইকেট এই মুহূর্তে নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করছে সাউথ জোন সাতাত্তর সালে পথ চলা শুরু করা ক্রিকেটের এই ফরম্যাট চার দিনে নামিয়ে আনার পরিকল্পনা আইসিসির বিভিন্ন বোর্ডের প্রধান নির্বাহীদের সভায় আলোচিত হবে এই ইস্যু দুহাজার সালে যা কার্যকর হতে পারে বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী জানিয়েছেন বড় ধরনের পরিবর্তন আসছে প্রায় একশো চল্লিশ বছরের ইতিহাস ক্রিকেটের রাজসিক ফরম্যাট টেস্টে

অর্থাৎ পরিবর্তনের বাস্তবায়ন হবে দু হাজার পর থেকেই এছাড়া দ্বিপাক্ষিক সিরিজ আয়োজনে শৃঙ্খলা আনতে পরবর্তী এফটিপিতে হোম অ্যান্ড অ্যাওয়ে হবে সমান সংখ্যক র্যাঙ্কিং নিচের আর উপরের সারি দলগুলোর খেলায় থাকবে না কোনো পার্থক্য আইসিসির একটা আলোচনা আছে যে ওয়ান ডে ওয়ান ডে স্পেশালি ওয়ান ডে এবং যেহেতু ওয়ান ডে টেস্ট এবং ক্রিকেট স্ট্রাকচার নিয়ে আলোচনা হচ্ছে এই ধারাবাহিকতা হয়তো বা তারা নাইনটিন পর্যন্ত রেখেছে যেহেতু আলোচনাটার এটা যদি ইমপ্লিমেন্ট হয় তাহলে নাইনটিনের পরে হবে বলে হয়তো এই এভাবে তারা রেখেছে টেস্টের দল সংখ্যা বাড়ানোর পরিকল্পনা আইসিসির সংখ্যাটা হতে পারে বারো আর এফটিপির বাইরে সিরিজ আয়োজনে কোনো বোর্ড সম্মত হলেও তার ফল র্যাঙ্কিংয়ে প্রভাব ফেলবে না অর্থাৎ জয় পরাজয় সিরিজ নির্ধারণে ভূমিকা রাখলেও দলগুলো র্যাঙ্কিং থাকবে অপরিবর্তিত টেস্ট ক্রিকেটটাকে কীভাবে আরও অ্যাট্রাক্টিভ করা যায় সেটা নিয়ে মূলত আলোচনা হচ্ছে এবং সেক্ষেত্রে বিভিন্ন অপশন নিয়ে কথাবার্তা হচ্ছে আরও টেস্টিং ইনক্লুড করা যায় কি না বা আরও কীভাবে এটাকে আরও অ্যাট্রাক্টিভ করা যায় প্রিয়াসাদ আজিম চ্যানেল টোয়েন্টি বিসিবি চিকিৎসক দেবাশিস চৌধুরী জানিয়েছিলেন ভারত সফরে ইমরুল কাইসির খেলা নিয়ে শঙ্কা আছে এবার মুখ খুললেন ইমরুল নিজেই জানিয়েছেন দ্রুত ফিট হয়ে উঠছেন তিনি ভারত সফরে খেলার ব্যাপারে আত্মবিশ্বাসী বাহাতি ওপেনার এটা আসলে ডিপেন্ড করতেছে আমাদের ফিজিও যে ন্যাশনাল টিমে ফিজিও আছে তার উপরে সে সে যদি আমাকে বলে ম্যাচ খেলার জন্য আমার কাছে মনে হয় যে এখনও চার পাঁচ দিন বাকি আছে এবং আমি এই চার পাঁচ দিন প্র্যাকটিস করলে অনেক বেটার ফিল করব আজকে রানিং করলাম আমার রানিং ওরকম পেন হয় নাই সো আমার মনে হয় যে ডে বাই ডে অনেক ইমপ্রুভ হচ্ছে সো আমি যদি আরও তিন চার দিন ঠিক মতো প্র্যাকটিস করতে পারি আমার মনে হয় যে বেটার হবে আরও